সকালে এবং বিকালে নাস্তা হিসাবে তৈরি করে নিতে পারেন বাটার বান। এর জন্য নিয়ে নিয়েছি আমি মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা, আর দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি দুই চা চামচ ইস্ট। ইস্ট দিয়ে আমি এই বাটার বানটা তৈরি করে নেব পাঁচ মিনিটেই। দিয়ে দিব হালকা কুসুম গরম পানি এক কাপ। প্রথমে আমি অর্ধেক দিয়ে হাত দিয়ে মেখে নিলাম, পরে বাকি পানি যেটুক থাকবে ওটুক দিয়ে দেব। দিয়ে আবার ভালোভাবে ব্যাটার করে নেব। এভাবে আমি হাতের সাহায্যে এটা মেখে নেওয়ার পরে আমি এটা রেস্টে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট। হাতে বেশি সময় থাকলে বেশি সময় নিয়ে এটাকে রেখে দিতে পারেন। যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা লাইক শেয়ার করে পাশে থাকবেন। এবং পাঁচ মিনিট পরে আমি ঢাকনা থেকে উঠিয়ে এটাকে আমি বাটার বান তৈরি করার জন্য তৈরি করব। এভাবে হাতের সাহায্যে এটাকে আস্তে আস্তে করে চেপে দেব, না হয় আপনারা এটাকে তিন চারটি ভাগে ভাগ করে বাটার বান তৈরি করে নিতে পারেন। এভাবে আমি একটা পেপারের উপরে হাত দিয়ে এটাকে চেপে চেপে দিব। এটা এটাকে আমি চারটি ভাগে ভাগ করে বাটার বান তৈরি করব। এর জন্য আমি দুইটি ছুরি দিয়ে দাগ কেটে দিলাম। দাগ কেটে দেওয়ার পরে আমি একটু দিয়ে দেব অরেঞ্জ কালার। আর যাদের কাছে তিল আছে, সাদা তিল, তারা তিলও ব্যবহার করতে পারেন। তবে আমি কালারের জন্য একটু কালার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি চুলায় প্যান বসিয়ে হালকা পরিমাণ তেল দিয়ে এটাকে আমি ব্রাশ করে নেব। ব্রাশ করে নেওয়ার পরে আমি যে পেপারের উপরে বাটার বান তৈরি করে নিচ্ছি ওটাকে আমি তেলের উপর ছেড়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ থেকে আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে মাঝে আমি উঠিয়ে দেখলাম যে কী অবস্থা আমার রুটিটার, হালকা নরম সফট হয়ে গেছে। আমি আধা ঘন্টা পরে এখন আমি উঠিয়ে নিলাম। নেওয়ার পরে দেখেন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে আমি কাগজটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে দেখেন কতটা স্পঞ্জি হয়েছে আমার কেকটা, রুটিটা। ইস্ট দিয়ে তৈরি করতে পারেন বাটার বান, নান রুটি, পাউরুটি, বন রুটি। সকালের নাস্তা হিসাবে, বিকেলের নাস্তা হিসাবে বাচ্চাদেরকে খেতে দিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।